দেখছেন ASR নিউজ।
খাদ্য সামগ্রী কম দেওয়ায় এক অঙ্গনওয়াড়ি কর্মীকে ঘিরে বিক্ষোভ দেখালো রেজিনগর থানার কাশীপুরে। শনিবার সকালে বেলডাঙ্গা ব্লক টু এর কাশীপুর হাই স্কুল পাড়ায় দুশো চুরাশি নম্বর আইসিডিএস সেন্টারে খাবারের পরিমাণ কম দেওয়ায় পাড়ার মেয়েরা অঙ্গনওয়াড়ি কর্মীকে ঘিরে বিক্ষোভ দেখায়। যেখানে কাগজ কলমে সাত কেজি চাল এবং তিন কেজি ডাল রান্নার কথা, সেখানে রান্না চলছে চার কেজি চাল এবং পাঁচশো গ্রাম ডালের। এছাড়াও অন্যের বাড়িতে সেন্টার চালায়, ওই বাড়িতে শিক্ষা দেওয়ার মতো কোনো পরিবেশ নেই। এই সমস্ত বিষয়ের জন্য এলাকাবাসীর বিক্ষোভ। এদিকে অঙ্গনওয়াড়ি কর্মী মামিনা খাতুন কান্নায় ভেঙে পড়েন। উনি জানিয়েছেন যে আমি এক বছর হলো নতুন চাকরি পেয়েছি, এখানে আইসিডিএস এর ঘর থাকতেও আমাকে ওই ঘরে রান্না করতে দেওয়া হয় না। আমি সিডিপিও এবং বিডিওকে জানিয়েছি, এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা করতে পারেনি। এছাড়া ডিস্ট্রিবিউটার আমাদের কম মাল দেয়, আমরা ঠিক পূজাতে পারি না। তবে স্থানীয় সূত্রের খবর, বেলডাঙ্গা ব্লক টু এর অনেক সেন্টারে সরকারি ঘর থাকা সত্ত্বেও অন্যের বাড়িতে রান্না করতে হয়। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR নিউজ।
তিন কেজি ডাল, সাত আট কেজি চাল আর তিন কেজি চাল, এই ডাল। আর আট কেজি। দেখেন চালের অবস্থা, দেখেন চাল ডালের, চালের মিনিকেট চাল এবার বলছি কি চাল, এই পোকা হওয়া চাল। আমরা আমাদের ছেলেরা এসব কি ওসব ও কি স্বভাব বাচ্চাদের খাবার। সবজি ফবজি আবার বলেন,
সবজি ফবজি ধরেন তো কিছুই আসে না গো, সবটাতে তো ছাতু ফাতু দেওয়ার কথা, সে ছাতু ফাতু তো কোনোদিনকে আসে না সেন্টারে।
আলু নাই, কিছু নাই। আপনি দেখলেন কিছু পৌঁছায় না।
কোনো একটা।
আমার ঘরে এই এলাকাতেই আছে, আশেপাশে ঘর, সে ঘর দেয় না। আমি নতুন সেন্টার এসেছি। আমি এই যে এক বছর এসেছি, সে এক বছর আমি তিনটি বাড়ি পাল্টেছি। তারপরে এই বাড়িটায় আমি নতুন তিন চার মাস মতন, পাঁচ মাস মতন ঢুকেছি। তা
আপনি যে ঘরে কাজ করতে পারছেন না, সেটা কি অফিসারদের জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি, জানে অফিস। অফিসে এসেছিলো, অফিসে বললো ঘর আছে, আমি বললাম স্যার আছে। বললুম, আমাকে বললো কোথায় আছে, আমি দেখিয়ে দিলাম। দিয়ে স্যার চলে গেল।
এই যে রান্না, রান্নাতে আপনার চাল ক কেজি দেওয়ার কথা, ডাল ক কেজি দেওয়ার কথা, কত কেজি দিচ্ছেন?
তিন কেজি দেওয়ার কথা, আমি তিন কেজির জায়গায় আমি আড়াই কেজি দিচ্ছি, দু কেজি দিচ্ছি।
আর চাল
চাল চার কেজি, পাঁচ কেজি, পাঁচ কেজি দিই, ছ কেজি।
দেওয়ার কথা কত? চাল দেওয়ার কথা কত?
চাল দেওয়ার কথা বললাম, আমার যেরকম ভাবে বাচ্চা আসবে সেইভাবে রান্না হবে। আমার বাচ্চা এখানে আসে না, বাচ্চা না আসলেও খাবার নিয়ে যায়।
আইসিডিএস এর তো বাচ্চা এবং গর্ভবতী মায়েদেরকে তো খাবার বাড়ি থেকে এসে নিয়ে যাওয়ার কথা।
হ্যাঁ, বাড়ি থেকে সমস্ত বাচ্চার খাবার নিয়ে যায়। বাচ্চা আসা বাচ্চাগুলো চার বছর পাঁচ বছরকার বাচ্চাগুলো সেন্টার আসে না।
তাহলে আপনি তাহলে আপনি কি করে কি করে ওই চার কেজি চালে পূজাবেন?
আমি চার কেজি রান্না করে নিই, যেগুলো আসে সমস্ত বাচ্চাই খাবার পেয়ে যায়, ডিম খিচুড়ি সব বাচ্চাই নিয়ে যায়, কেউ বাদ যায় না।
সময় আমরা এসেছি এখানে, কতটা খেচুড়ি আসবে আমরা দেখতে এসেছি। ওর দিনই বলে আমরা এতটি চাইলা দিই, সাত কেজি দিই, আট কেজি দিই, ওরা কিছুই আদে না, ওরা কিছু আদে না। তার জন্য আমরা এসেছি আজকে। কতটা আসবে আমরা দেখবো।
দিয়ে আজকে আমরা সেটিয়ে এসেছি।
যাহা চাল ঢেলেছে আর আমরা ধরেছি। মেম্বারের বাড়ি লিয়ে গেছে চাল। মেম্বারকে বললাম তোমরা কি করবা করে দাও, হদিন হদিন ওই মিডিয়াকে জানাবো না, নাহলে অফিসে যাবো, ডাইরেক্ট অফিসে যাবো, নাহলে হবে না কাজ। খাবে একটু মিনিমাম মানুষকে, বাচ্চারা যে জিনিসটা খাবে ভালো করে আদুক, এই দিয়ে দেখ। দুশো হিসাবে তো দিতে হবে মানুষকে, সেটাও দেয় না। তাহলে কত কটা করে চাল আজকে ধরা পড়ে গেল। ওই কটা করে আদ দেয় আর এক হাঁড়ি পানি দেয়, দিয়ে আদ দেয়।
চাল কটা মাপো,
পড়াশোনা ঠিকঠাক হয়?
পড়াশোনা যে কটা ছেলে আসে সে কটা পড়ায়, আর যারা আসে না তাদেরকে পড়ায় না।
পড়াই তো জানে না।
আপনার নাম বলুন।
ঘটনা সকালবেলায় আমরা এসে খাবার দেয় না, ঠিক মতো খাবার পৌঁছায় না। এইবার আমরা এসে আজকে ওকে ধরবো, বিডো এসে বলি গেল, আমরা বললাম দি যে চাল ডাল মিশিয়ে আনবা না, সেও মানে নিষেধ করে গেল। ও আজকে চাল ডাল মিশিয়ে এনেছে, আমরা ওকে ফার্স্টে এসে আজকে ধরে ফেলেছি, আমরা ধরে ফেলেছি।
কতটা কম দিচ্ছি?
কতটা কম দিচ্ছে? ওই তো কেজি চারিক চাল আর পাঁচশো ডাল এইটা আছে, আর সবজি মনে হয় এক কেজি হবে।
কত কতটা দেওয়ার কথা? কতটা চাল দেওয়ার কথা? কতটা চাল রান্না করার কথা?
সাত কেজি চাল দেবার কথা, সাত কেজি চাল, তিন কেজি ডাল, সাড়ে তিন কেজি ডাল, তা তো শুনলাম না, তিন কেজি দেখ না কেন, মাত্র পাঁচ কেজি তেল। তাহলে ওই কটাই তো পৌঁছাইছেন, ওইটাই আমরা ধরে ফেলেছি, ওইটা আপনারা মাপেন তাইলেই তো বোঝা যাবে।
আর পড়াশোনা কেমন হয়?
পড়াশোনা তো করেই না, নিজেই তো পড়া জানে না, নিজেই পড়া জানে না, তো পড়াশোনাটা কে করবে?
হ্যাঁ।